আসসালামু আলাইকুম। শুনেন, মানুষ আগে বাঁচতো 120 বছর, এখন বর্তমানে মানুষ বাঁচে হইলে 60 থেকে 70 বছর। আগে মানুষ থাকতো টিনের ঘরে, ছনের ঘরে, এখন মানুষ থাকে দালান ঘরে, বিল্ডিং ঘরে। আগে মানুষ খাইতো শাক সবজি ডাল ইত্যাদি, এখন মানুষ খায় সবচেয়ে দামি খাবার চিকেন, গরু, মুরগি ইত্যাদি। তো মানুষের সবকিছু দিন দিন পরিবর্তন হইতেছে, দুনিয়ার সবকিছু দিন দিন ডিজিটাল হইতেছে, দুনিয়ার সবকিছু দিন দিন পরিবর্তন হইতেছে, কিন্তু মানুষের আয়ু কখনো পরিবর্তন হইতেছে না। মানুষ দিন দিন বয়সের সীমা তার দিন দিন কমতে আছে। যে জায়গায় মানুষ আগে বাঁচতো 100 বছর, 120 বছর, 80 বছর, ওই জায়গায় মানুষ এখন বাঁচে না 50 বছর, 70 বছর। আর এই মানুষে এখন মানুষ মানুষের সাথে সম্পর্ক ভালো নাই, মানুষ মানুষের সাথে দূরত্ব দিন দিন বাড়তেছে, মানুষ মানুষের সাথে আজকে সব দিক দিয়া মানুষ মানুষকে দেখতে পারতেছে না, মানুষ মানুষের সাথে ঝগড়া, মানুষ মানুষের সাথে সবকিছু যেন মানুষ মানুষকে ঘিরা। কিন্তু দুনিয়ার সবকিছু দিন দিন পরিবর্তন হইতেছে, মানুষের বয়সের আয়ু, মানুষের সবকিছু দিন দিন খারাপের দিকে যাইতেছে। তো মানুষ কেন জানি এমন করতেছে এটা আমি নিজেও জানি না। শুধু একটা জিনিস, দুনিয়া দিতে মানুষ লোভ, লালসা, ধন, অর্থ, টাকা পয়সা, বাড়ি গাড়ি সবকিছু মানুষ যত ভোগ বিলাসিতা নিয়ে ব্যস্ত। মানুষ এটা জানে না, মানুষ দিন দিন তার মৃত্যুর সীমা খুব অতি তাড়াতাড়ি আইয়া পড়তেছে। মানুষ যে জায়গায় বাঁচত 120 বছর, 80 বছর, এখন মানুষ বাঁচে 70 বছর, 50 বছর। তো চিন্তা করেন মানুষের মৃত্যু কত আগায় গেছে, কিন্তু মানুষ এখনো দুনিয়ার ভিতরে বাড়ি গাড়ি, ধন, অর্থ, লোভ লালসা ইত্যাদি নানান রকম জিনিস নিয়ে মানুষ এখনো ব্যস্ত। কিন্তু মানুষ জানে না যে এত তাড়াতাড়ি মানুষের মৃত্যু। আজকে দেখেন মানুষ, আজকে আপনি যদি ঘুমান সকালে উঠতে পারবেন কিনা ওই নিশ্চয়তা নাই। আজকে মরলে যে কালকে দুই দিন, মানুষ এই জিনিসটাও বুঝতেছে। জানা সত্ত্বেও মানুষ আজকে লোভ লালসা সবকিছুর প্রতি ঝুঁকে যাইতেছে, সবকিছুর প্রতি মানুষের আগ্রহ, লোভ লালসা ধন দৌলত এগুলার প্রতি মানুষের আগ্রহ বেশি। কিন্তু মানুষ নামাজ পড়তেছে না, মানুষ আল্লাহর পথে আসতেছে না, মানুষ হেদায়েতের পথে আসতেছে না, মানুষের ব্যবহার, মানুষের চরিত্র, মানুষের সবকিছু পরিবর্তন করতেছে না। কারণ মানুষ জানে আজকে মরলে যে কালকে শেষ সবকিছু, কিন্তু তারপরও মানুষ এগুলা পরিবর্তন করতেছে না। তো আমি দুনিয়ার মানুষকে বলতে চাই, মানুষ শুনেন, আপনি দুনিয়া থাকবেন না, আপনার ব্যবহার থাকবে। আপনি দুনিয়াতে থাকবেন না, আপনার সবকিছু থাইকা যাইব। আপনি দুনিয়াতে থাকবেন না, আপনার চরিত্র কেমন ছিল, আপনি মানুষের সাথে কেমন ব্যবহার করছেন, আপনার দুনিয়াতে কি করে গেছেন, দুনিয়াতে আপনি কতটুকু পর্যায়ে মানুষের জন্য ভালো কিছু করে গেছেন, ওই জিনিসটা থাইকা যাইব। তাছাড়া এই দুনিয়া আপনার কিছুই থাকবে না, সব।